তুমি কি জানো, সব মেয়েই যৌন সুখ খোঁজে না। আসলে এমন ৬টা জিনিস আছে যেগুলো ওরা যৌন সুখের চেয়েও বেশি পছন্দ করে। বিশ্বাস করো, যদি তুমি এই ৬টা বিষয় বুঝে ফেলো, তাহলে ওর মন, ওর ভালোবাসা সব কিছু তোমার হয়ে যাবে। তাহলে চলো দেখি মেয়েরা আসলে ছেলেদের থেকে কি চায়, যা হয়তো তুমি এখনো বুঝে উঠতে পারোনি। নম্বর ১, সুরক্ষা আর নির্ভরতা। মেয়েরা এমন ছেলেকে ভালোবাসে যার পাশে থাকলে ওর নিজেকে নিরাপদ মনে করে। শুধু শরীরে নয়, মনে প্রাণে নিরাপদ বোধ করতে চায় ওরা। তুমি যদি ওর গোপন কথাগুলো বিচার না করে শোনো, ও বিশ্বাস করবে, হ্যাঁ, এই ছেলেটা আমার। নম্বর ২, মনোযোগ। মেয়েরা ভালোবাসে এমন কাউকে যে শুধু ওর কথা শোনে না, ওর ছোট ছোট বিষয়েও খেয়াল রাখে। যেমন, আজ তোমার চোখে ক্লান্তি কেন? এই এতটুকু কথাই ওর পুরো দিনটা বদলে দিতে পারে।
নম্বর ৩, সম্মান। তুমি ওর মতামত, ওর স্বাধীনতা যখন শ্রদ্ধা করো, তখনই ও বুঝে যায় এই মানুষটা আমাকে শুধু ভালোবাসে না, আমায় সম্মানও করে। আর মনে রেখো, সম্মান চেহারার চেয়েও গভীর আকর্ষণ তৈরি করে। নম্বর ৪, যোগাযোগ। একটা সম্পর্ক তখনই টেকে যখন দুজন একে অপরের সঙ্গে খোলাখুলি কথা বলে। নীরব ভালোবাসা কখনো দীর্ঘস্থায়ী হয় না। তুমি যদি মন খুলে বলো আর ওর কথা মন দিয়ে শোনো, ও তখন সত্যি তোমার প্রতি ইমোশন হয়ে পড়ে। নম্বর ৫, সময় দেওয়া। প্রতিটি মেয়ে চায় তার প্রিয় মানুষটা সময় দিক, মন থেকে, ফোন থেকে নয়। ১০ মিনিটের সত্যিকারের সময় ১ ঘন্টার মেসেজিংয়ের চেয়ে অনেক বেশি দামি। নম্বর ৬, ভালোবাসার প্রকাশ। আমি তোমায় ভালোবাসি বলা সহজ, কিন্তু সেটা অনুভব করানোই আসল বিষয়। একটা ছোট চিঠি, একটা চোখে চোখে তাকানো, অথবা হঠাৎ করে বলা, তুমি আমার জীবনের সেরা সিদ্ধান্ত। এই ছোট জিনিসগুলোই মেয়েদের হৃদয়ে বিশাল জায়গা দখল করে। তাহলে বলো তো, এই ৬টা জিনিসের মধ্যে তুমি কটা দাও তোমার প্রিয় মানুষটাকে? কমেন্টে লিখে জানাও। আর যদি মনে হয় ভিডিওটা তোমার চোখ খুলে দিয়েছে, একটা লাইক দিয়ে ভালোবাসা জানাও। আর হ্যাঁ, এমন রিয়েল লাইফ রিলেশনশিপ ফ্যাক্ট জানতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ পরের ভিডিওটা তোমার ভালোবাসার মানে বদলে দিতে পারে।